আসসালামু আলাইকুম দর্শক, ভুনা খিচুড়ির একদম সহজ একটা রেসিপি শেয়ার করব। এর জন্য পোলাও চাল ব্যবহার করেছি 1 কেজির চেয়ে 1.5 কাপের মতো কম, মসুর ডাল দিয়েছি 1.5 কাপ। চাল ডালের অনুপাতটা হবে ঠিক এরকম। এখন এই দুটো উপকরণকে ভালো করে ধুয়ে তারপরে পানি ঝরিয়ে নিব। আরেকটি প্যানে নিয়েছি আমি রান্নার রেগুলার তেল, মানে সয়াবিন তেল 1 কাপ, পেঁয়াজ কুচি ব্যবহার করেছি 1 কাপ, আর রসুন কুচি দিয়েছি 2 টেবিল চামচ। কিছুটা নরম হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। যখন ভাজা হয়ে গেল ওই পর্যায়ে এখানে আমি অ্যাড করে দিব আদা বাটা 1 টেবিল চামচ। কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত কিছুক্ষণ ভেজে নিব। এই পর্যায়ে চাল ডালগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিব। আর অবশ্যই কিন্তু পানিটাকে ভালো করে ঝরিয়ে নিতে হবে। 2-3 মিনিট একসাথে তেলের মধ্যে একটু ভেজে নিয়ে তারপরে আমি একে একে এখানে কিছু মশলা অ্যাড করে দিব। দিয়েছি আমি পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো 1 টেবিল চামচ, লাল মরিচের গুঁড়ো 1 টেবিল চামচ, ধনিয়ার গুঁড়ো, জিরের গুঁড়ো হাফ টেবিল চামচ করে। আর আমি এলাচ, লবঙ্গ, দারুচিনি দিয়ে একটা মশলা তৈরি করেছিলাম, সেখান থেকে 1 চা চামচ ব্যবহার করেছি। আর একটা তেজপাতা এখানে ছিঁড়ে দিয়ে দিয়েছি। এইবারে সব কিছু একসাথে প্রায় 5 থেকে 7 মিনিটের মতো ভেজে নিয়ে আমি এখানে কুসুম গরম পানি অ্যাড করে দিব 8 কাপের মতো। এই সময় চুলার জাল একদম হাই হিটে রাখবো। ফাঁকে কিছু আস্ত কাঁচামরিচ আমি অ্যাড করে দিয়েছি। আর লবণটাও কিন্তু এই পর্যায়ে একটু চেক করে নিতে হবে, যদি মনে হয় আরেকটু লাগবে তাহলে অ্যাড করে দিতে হবে। আর চুলার জালটা হাই হিটে রেখে চাল ডালের মিশ্রণটা যখন একদম ঘন ঘন হয়ে যাবে ওই পর্যায়ে একদম ঢাকনা দিয়ে লো আঁচে রেখে দিতে হবে 8 থেকে 10 মিনিটের মতো। আর এদিকে খিচুড়িতে দেওয়ার জন্য আমি কিছুটা বেরেস্তা রেডি করে নিব। ফিরে আসছি আমি খিচুড়ির কাছে 8 মিনিট পরে। তো আমি এবার একটু নেড়ে চেড়ে দিব। খিচুড়িগুলো কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে। আমি আরও 1 কাপ গরম পানি কিন্তু এখানে অ্যাড করে দিয়ে তারপরে নেড়ে চেড়ে মিক্স করে নিয়েছিলাম। আর খিচুড়িটা প্রায় হয়ে আসার আগে আমি ধনিয়া পাতা কুচি অ্যাড করে দিয়েছি। ধনিয়া পাতাটা অ্যাড করলে এই খিচুড়িটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। এবারে সব কিছু নেড়েচেড়ে মিশিয়ে দিব এবং উপর থেকে 2 টেবিল চামচ ঘি অ্যাড করে দিব। এতে করে খিচুড়ি থেকে কিন্তু দারুণ একটা ফ্লেভার আসে। আর আমার খিচুড়ির চালটা কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে, তার মানে খিচুড়িটা পরিবেশন করার জন্য রেডি হয়ে গিয়েছে। আমি পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। পরিবেশন করে নেওয়ার পরে আমি খিচুড়ির উপরে যে বেরেস্তাগুলোকে তৈরি করে রেখেছিলাম সেগুলোকে এর উপরে ছড়িয়ে দিয়ে তারপরে গরম গরম পরিবেশন করে নিব। আজকের খিচুড়ি রান্নার এই সহজ রেসিপি যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটি ফলো দিয়ে রাখবেন এবং নিয়মিত লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সবাই অনেক।